ওয়াও, হঠাৎ এ কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি কিছুক্ষণ আগে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু ফটো পোস্ট করেছেন। ক্যাপশনে স্ট্যাটাস দিয়েছেন, বাতাসের শেষ কথা ফিস ফিস সেও তোমারই। ঠিক এমন একটি স্ট্যাটাস দিয়েছে তিনটি ফটোতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন শবনম বুবলি। লাল টুকটুকে শাড়ি মন খোলা এক পরিবেশে যেন আরও আকর্ষণীয় করে তুলেছেন ফটোগুলোকে। কয়েকটি ফটোতে দেখা যাচ্ছে ভিন্ন অঙ্গভঙ্গিতে তাকিয়ে আছেন বুবলি এবং ফটোগুলো পোস্ট করার পরেই ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ফটোগুলোতে মন্তব্য করেছেন হাজারো বুবলির ভক্ত। কয়েকজন লিখেছেন, লাল পরি লাগছে আপনাকে আপু, সত্যি ভাই ফটোগুলো আমার নিজেরও হৃদয় ছুঁয়ে গেছে। তো দর্শক, বুবলিকে এরকম লাল টুকটুকে শাড়ি পরে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।